নারী, নারী তুমি সত্যিই সুন্দর, তুমি বোন, তুমি স্ত্রী, সন্তানের প্রয়োজনে তুমি মা। নারী তুমি সত্যিই সুন্দর, তোমার চাওয়াগুলো অপূর্ণ থেকে যায়, আবার না চাইতেও তুমি অনেক কিছু পাও। এই যে কথাগুলি আমি বললাম, এগুলি একটি নারীর কল্পনা করে আমি বললাম। এবার আসুন আসল ঘটনায় আমি যাই। নারী, তুমি ক্ষুদ্র তেলাপোকা দেখলে ভয় পাও, তবে মা হওয়ার যন্ত্রণা সহ্য করতে ঠিকই পারো। নারী, তুমি সন্ধ্যার পর বাড়ি থেকে বের হতে ভয় পাও, তবে সন্তানকে নয় মাস সাত দিন বা দশ দিন বা দশ দিন পেটে রেখে সংসার চালানোর দায়িত্ব কিন্তু ঠিকই রাখো। তোমাকে বল কেউ যদি বকাবকি করে অল্পেই তোমার চোখে জল চলে আসে, তবে শরীরে হাড় ভেঙে যাওয়া খাটনির মতো খাটনি কষ্ট তুমি সহ্য করতে পারো। কষ্ট হয় না, শুধু একটু মা ডাক শোনার আশায় তুমি থাকো। নারী, তুমি বড়ই পাষাণ, হাজারো কষ্ট সহ্য করে পরিবারের সামনে হাসি মুখে দাঁড়িয়ে থাকো। নারী, তুমি মূর্খ বটে, নিজের কিছু হলে ওষুধ খেতে ভুলে যাও, তবে সন্তান বা পরিবারের কিছু হলে তিন বেলা ওষুধ খাওয়াতে কিন্তু তুমি ভুল করো না। নারী, তুমি হিসেব বোঝো না, সন্তান পাঁচ টাকা চাইলে দশ টাকা দিয়ে দাও পকেটের খরচের জন্য, নিজের পছন্দের জিনিসটাকে তুমি আর কেনা হয় না তোমার, তুমি কেনো না। বিয়ের আগে নতুন পোশাক কেনার জন্য তুমি বাবার সঙ্গে ঝগড়া করতে, বিয়ের পরে অন্যের সংসারে পুরনো কাপড়ের ছেঁড়া অংশটা লুকিয়ে দিব্যি চলাফেরা করো এবারের কথা ভেবে। বিয়ের আগে তোমার এমন একটা সময় ছিল, তোমার পাশে কেউ তার বাচ্চার মলমূত্র পরিষ্কার করছে, তোমার গা শিউরে উঠল আর বলতে তুমি ছি ছি ছি, বাচ্চার দরকার নেই বাবা, আমি আর বিয়ে টিয়ে করবো না। কিন্তু আজ আজ তোমার বাচ্চার প্রসবের ভিজা জায়গায় শুয়ে কত রাত তুমি পার করে দাও। যে তুমি একটা ডিম ভাজি করতে বললে হাত পুড়িয়ে ফেলতে, কড়াই পুড়িয়ে ফেলতে, আজ তোমার হাতেই সেই সংসারের দায়িত্ব। নারী, তুমি ঠিকানাহীন, তোমার নির্দিষ্ট কোনো বাড়ি নেই, তবে একটা সংসারের দায়িত্ব কিন্তু তোমার। বিয়ের আগে তোমাকে কেউ কিছু বললে তো সে কিন্তু রেহাই পেত না, আর সেই তুমি বিয়ের পর কত কথা হজম করে নাও, কেউ বুঝতেও পারে না। নারী, তুমি মৃত্যুকে ভয় পাও না, ভয় পাও নিজের সন্তানের নারী, তুমি পারো বটে, যে সন্তান তো মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে তার জন্যে তুমি ঈশ্বরের কাছে তার ভালো চেয়ে কামনা করতে কিন্তু ভোলো না। নারী, নারী তুমি মহান, তোমাকে ছাড়া সব কিছুই মূল্যহীন। মা হয়ে সন্তানের, স্ত্রী হয়ে স্বামীর, নয়তো কলিজার টুকরো হয়ে কোনো এক বাবার। যে তুমি বিয়ের আগে একদিন মা বাবার মুখ না দেখলে থাকতে পারতে না, আজ তুমি বিয়ের পর সেই বাড়িতেই কিছুদিনের জন্যে অতিথি। তুমি চিনতে পারো না কোনটা তোমার স্বামী আর তোমার কষ্ট, আজ তুমি চিনতেও পারো না। তাই বলি অবশেষে, তুমি বোন, তুমি স্ত্রী, সন্তানের প্রয়োজনে তুমি মা। নারী, তুমি সত্যিই সুন্দর, তুমি সত্যিই সুন্দর।